পুষ্পা, এই পুষ্পা।
কি তা ডাকতাছো গেলে?
ডাকতাছি মানে যাওনির ইচ্ছা নাই নাকি তা?
নাই তো, আমার ইচ্ছার বিরুদ্ধে পাঠাইতেছো তার শ্বশুর বাড়ি।
সপ্তাহে না যাও, মাসে তো একবার যাওন লাগতো, নাইলে কবে কেউই আহে না মাইয়ের বাড়ির তা, তারা কোনো খোঁজ খবরই নেয় না।
মিছা কথা, তাই যাতে ভালোভাবে সংসার করে এর লেগেই পাঠাইতাছো।
আরে জান লাগে যোগ তিন দিন থাইকা তারপর দেখবি তাই কেমনে সংসার করে। জামা কাপড় গুছা, নাইলে তাড়াতাড়ি বের হ।
আমারে কি তুমি দিদি পাইছো? হ্যাঁ, তার ওহিনে যাইয়া যদি চাকুরের মতো কাজ করায় তার বাড়িতে জীবনেও যামু না, থাহা তো দূরের কথা।
করাই তো করাই তো, না করাইলে তার তো বাপের বাড়ি আউন লাগতো। যাবি নাকি আউগাই দিয়ামু?
পারমু পারমু, পুষ্পা সবই পারে। কোন জন্মের পাপ করছি বোনের বাড়ি গিয়ে দেখন লাগতো বোনি সুন্দর মতো সংসার করে কিনা।
ভাবছি একটারে দিয়া শান্তি পামু, এখন দেহি এটাও উৎপাত শুরু কইরা দিছে।
কোন বেলা আইয়া বইছি দিদি এখনো ঘুমায়।
এই তুমি কি বাড়ির বৌমা? বাবা খুব সুন্দর। তোমার বোন কোন বেলা তাইয়ে বইছে আর তুমি এখনো ঘুমাও। শিউলি, আমার বাইরে অনেক সময় হয়ে গেছে, টিফিন বক্স রেডি নি? ধুর, আমি আর নিতে পারতাছি না।
ইস, কত কষ্ট করতেছে শ্বশুর বাড়িতে আমার দিদি। আমি জানতাম এতে যেই বাড়িতে বিয়ে হয়ে যাবে ওই বাড়ির লোকজন একদম অশান্তিতে থাকবে, আমি ঠিকই জানতাম।
কত কাজ পইরা রইছে বৌমা, তুমি জানো? তোমার শ্বশুরের চা নাস্তা দেওয়া হয় নাই, আমার সকালের বাসি কাপড়টি ধোয়া হয় নাই, সকালের চা নাস্তাটি করা হয় নাই, আমার ছেলেটি অফিসে যাবে তার লাগে টিফিনও করা হয় নাই, কিচ্ছু করা হয় নাই। তুমি কি বৌমা? আর তুমি এনে পইরা পইরা ঘুমাও। সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ আর কাজ। আমি কি শুধু এই বাড়িতে কাজ করতেই আইছি? না, বইয়া খাওয়ার লাগে আইছো। হ তো।
এইটা কোনো শাশুড়ি হইছে? আমি হইলে চুলের মুটকি ধরে টান দিতাম।
কি বৌমা, আমি কি আর এই জীবনে চা রুটি পামু না? এই বুড়াটা আরো জ্বালাইয়ে খাইবো আমারে। কিছু কি কইছো তুমি বৌমা এইমাত্র? কিছু না। আচ্ছা শাশুড়ি মা, একটা কথা কন তো, আপনি তো প্রথম প্রথম এইরকম আসিলেন না? প্রথম প্রথম তুমিও এমন ছিল না বৌমা, এখন আস্তে আস্তে তোমার আসল রূপটা বাইর হইতেছে, বুঝছো?
এই বিটির জায়গায় যদি আমি হইতাম পিসা দিয়া বাইরিয়া ছুড়াইয়া লাইতাম ঘুম।
বিছানা দিয়া উঠো আর গাছটি কইরা উদ্ধার করো আমারে। আচ্ছা শাশুড়ি মা, বুনু আইছে বাড়িতে? হ্যাঁ, ওই তো ওই রুমে বইয়ে রয়েছে তোমার বোন। একদম ঠিক সময়ে আইছে বুনু। আচ্ছা শাশুড়ি মা, সব কাজ হইয়া যাবে তোমার, কোনো চিন্তা কইরো না। বুনু, বুনু, বুনু কই যাস?
দিদি আমার কালকে স্কুল আছে, এর লেগে যাইতেছি গা।
দেখ বুনু, প্লিজ যাইস না, নাইলে তুই দুপুরে যাইস।
দিদি তোরে তো শাশুড়ি যে কামড়ি দিছে এটি মনোযোগ দিয়ে কর, আমি আর ডিস্টার্ব করতে চাই না। দিদি ভুলেও বাড়ি যাইস না, মাইক্রো গণদোলাই দিবি।
বুনু প্লিজ শোন না।
পুষ্পার বাচ্চা, এখন এই সব কাজটি আমার করতে হবে। ভাবছিলাম আজকে একটু বিশ্রাম করবো, দেখ ভালো লাগে না। আমি একা একা বিয়া কইরা যন্ত্রণায় থাকতাম, ছুটকিরও বিয়ার ব্যবস্থা করতাছি। আমি এদিকে কাজ কইরা মরতাম আর পুষ্পা বাড়িতে শান্তিতে থাকবো, এটা তো হইতেই পারে না। হুম, আমি সামনের রবিবারই বাপের বাড়ি যাইতাছি।